সুপ্রভাত, টাইম প্লাস ব্লগের নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। কালকে মাকে বোনের বাড়িতে দিয়ে এসেছি, আর আজকে এসেছি ছেলের স্কুলের প্রোগ্রামে। আর এখন যাচ্ছি হলো স্কুলে। আর আমার হাতে যেটা দেখলে সেটা হচ্ছিলো ইনভিটেশন কার্ড। এটা নিয়ে ভিতরে ঢুকতে হবে, না এত ভিতরে ঢোকা যাবে না। আর এই প্রথমবার আজকে আমি এসেছি ছেলের স্কুলে একা একা। প্রতিবার ওর বাবাও আসে, কিন্তু কাজের চাপে ওর বাবা আসতে পারেনি, আমি একাই চলে এসেছি। আর দেখো এই সামনেই হচ্ছিলো স্কুল, এই স্কুলের ভিতরে যাব। আমি ভয়েসটা পরে আবার নতুন করে অ্যাড করছি। আর এই দেখো, এটা হলো মেন গেট, খুব সুন্দর করে সাজিয়েছে। তবে এখান দিয়ে আমরা যেতে পারবো না, পাশে একটা ছোট গেট আছে, সেখান দিয়ে যেতে হবে। আমার কার্ডটা ওরা ছিঁড়ে আমার হাতে দেবে, তারপরে আমি ভিতরে যাব। ভিতরে গিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলবো। আর কি বলো তো, আজকে প্রচুর লোক এসছে, অনেকক্ষণ ধরেই প্রোগ্রামটা হচ্ছে, কিন্তু আমার ছেলের প্রোগ্রামটা 12টার পর বলে আমি একটু বেলা করে এসেছি। আর সামনেটা দেখেছো কি সুন্দর করে সাজিয়েছে। এই জায়গাটা বেশ বড়, বেশ সুন্দর। স্কুলের ভিতরে না সামনে একটু ভালো জায়গা থাকলে, মানে একটা বড় খেলার জায়গা থাকলে প্রত্যেকের সুবিধা, ছোট বড় সবাই একটু খেলতে পারে। আমার ছেলেরাও এই স্কুলে বেশ খেলাধুলো করে টিফিন টাইমটায়। খোখো, ভলিবল, বাস্কেটবল সব কিছুই ওরা এখানে খেলে, এনজয় করে। আর শীতের সময় তো র্যাকেট ওরা খেলবেই। আর এই জায়গাটাতে এই প্রোগ্রামটা হচ্ছে। আর এক পাশটায় প্রোগ্রাম হচ্ছে, দেখতেই পাচ্ছ ওই পাশে প্রোগ্রাম হচ্ছে, আর এই পাশে খাওয়া দাওয়া নানা রকম স্টল বসেছে। সবই তোমাদের সাথে শেয়ার করব। একটু মনটা খারাপ কেন বলো তো, ব্লগটা কিন্তু আমি আগেই রেডি করেছিলাম, কিন্তু রেডি করার পর দেখছি কপিরাইট এসছে, তাই নতুন করে আবার ভয়েস দিচ্ছি। সেই জন্যেই মনটা খারাপ লাগছে। তোমাদেরকে সব রকম মিউজিক শোনাতে পারবো না, তাই জন্যেই মনটা একটু খারাপ। যাই হোক, আর এই দেখো আমি চলে এসেছি। আর এখন বন্ধুদেরকে খুঁজছি, মানে স্কুলে ছেলেদের সাথে যারা পড়ে গার্জেনরাও তো আমাদের বন্ধু হয়ে যায়, তাদেরকেই খুঁজছি। আর এই যে দেখছো টেডিগুলো দাঁড়িয়ে আছে, এটা মনে হচ্ছে মিকি দাঁড়িয়ে আছে। আর এপাশে একটা ভাল্লুকের টেডি রয়েছে। প্রত্যেকটা বাচ্চা ওখানে গিয়ে জমা হচ্ছে, ওদের তো এগুলো সব প্রিয় জিনিস না, বেশ মজা করছে ওরা সেই সব জিনিসগুলো নিয়ে। আর আমি এদিকে সবাইকে খুঁজছি, কাউকেই খুঁজে পাচ্ছি না ভিড়ে। আমার একটু দেরি হয়েছে আসতে, প্রোগ্রামটা তো আগে শুরু হয়ে গেছে, আমি একটু লেটে এসেছি, কী আর করবো। আর ওই পাশে যে স্লিপটা দেখলে ওইটা কিন্তু বাচ্চারা খুব এনজয় করছে। আর এইটা হচ্ছিলো রেড হাউসের ফুড স্টল, আর তার পাশেই হচ্ছিলো গ্রিন হাউসের ফুড স্টল। আরও দুটো হাউস আছে, ব্লু হাউস আর ইয়েলো হাউস, সেটা ভিতর দিকে করেছে, সেখানে একটু পরে যাচ্ছি। তার আগে আমি একটু ওদিকে ফাংশান হচ্ছে সেইখানে যাই। আর এই যে ফাংশান এখানে শুরু হয়ে গেছে। খুব খারাপ লাগছে গো, মিউজিকগুলো তোমাদের শোনাতে পারছি না। আর কি করব, কপিরাইটের ভয়তে না ভীষণ ভীতু ভীতু হয়ে, মানে আমার ভয় লাগছে। আর এই দেখো ভাল্লুককে ধরে সবাই কেমন আনন্দ করছে। আমারও মাঝে মাঝে ওখানে গিয়ে দাঁড়িয়ে সেলফি তুলতে ইচ্ছা করছিল, কিন্তু যাই হোক, যাইনি আর। আর তারপরে একটুখানি ভাবলাম কি যে ফাংশানের ওখানে যাই, গিয়ে একটু বসি, বসে দেখি যে কীরকম কী প্রোগ্রাম হচ্ছে, নাচ হচ্ছে, কিন্তু একটাও সিট নেই। লেটে গেলে না এটাই হয়, সিট পাওয়া যায় না। যারা আগে এসছে তারা সিট পেয়েছে, আমরা এখানে সিটটা পাইনি। আর এখন হচ্ছে হলো ছেলেদের ডান্স, ভীষণ সুন্দর ওরা নাচছিল। আর এই যে গ্রিন হাউসের স্টল নিয়ে দাঁড়িয়ে পড়েছে, ফুড স্টল নিয়ে। ও বাইরে প্লেটে করে সব নিয়ে এসছে, চিকেন পাকোড়া ছিল, পনির পাকোড়া ছিল, এক এক প্লেট 80 টাকা করে ছিল। আর এই যে ম্যাম এখানে দেওয়া মানে খাবার দিচ্ছে, আর আমি ভাবলাম যে আমিও খেয়ে নিই। এখানে কিন্তু কুপনের মাধ্যমে খাবার নিতে হবে। যাই হোক, আমি এখানে দাঁড়িয়ে পড়েছি কুপন নিয়ে যে খাবার নেবো বলে। আর ম্যামকে কুপনটা দেওয়ার পর ম্যাম আমাকে এক প্লেট চিলি চিকেন আর এক প্লেট চাউমিন দিয়েছে। এই হচ্ছে হলো আজকে আমার সকালের টিফিন। এটা দিয়ে আমি এখন টিফিন করব। তারপরে টিফিনটা করে নিয়ে আমি চলে গেছিলাম। আমি বলেছিলাম না ইয়েলো হাউস আর ব্লু হাউসেরও স্টল বসেছে, ফুড স্টল, সেটা ভিতরে বসেছে, আমি সেখানেই যাচ্ছি। আগেরবার কিন্তু সামনে বসেছিল, এবার ভিতরে বসেছে। আসলে জায়গাটায় হয়তো ওদের প্যাসেজটা ছোট হচ্ছিলো, তাই জন্য ভিতরে বসেছে। আর এটা যেটা দেখলে সেটা হচ্ছিলো ইয়েলো হাউসের ফুড স্টল, আর আছে হচ্ছে হলো অন্যদিকে ব্লু হাউসের ফুড স্টল, সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। সেটাও বেশ সুন্দর করেছে। আর এই দেখো, এইটা হচ্ছে হলো ব্লু হাউসের ফুড স্টল। যাই হোক, আমার এগুলো সব দেখা হয়ে গেছে, এবার আমি বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে আবার ফাংশানে চলে এসেছি। আর এখন কিন্তু একটু বসার জায়গা পেয়েছি। আর দেখছো তো, কিছুই শুনতে পাচ্ছি না কানে, এত আওয়াজ আর এত সাউন্ড, বেশ ভালো লাগছিলো দেখতে। আর এখন প্রোগ্রাম হচ্ছে, তার মাঝে অন্যান্য স্টুডেন্টরাও বেশ নাচ গান করছে, ওরা বেশ আনন্দই করছে। আর এই হচ্ছে হলো আমি যেখানে বসে আছি তার সামনে থেকে তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর ওই পাশে ফাংশন হচ্ছে, মাঝে মাঝে ফাংশন বন্ধ করে এদিকে সব স্টুডেন্টরা মন খুলে প্রাণ খুলে নাচ করছে, এনজয় করছে অনুষ্ঠানটাকে। আর এবার আমি আবার একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই পাশটা দিয়েও স্টুডেন্টরা কিন্তু নাচ গান করছে, বেশ ভালোই লাগছে। তবে আমি কাউকে এখনও পর্যন্ত খুঁজে পাইনি, আমার বন্ধু বান্ধবদের গার্জেনরাও কিন্তু এখানে আনন্দ করছে। দেখো কি সুন্দর নাচ করছে, বেশ ভালো লাগছে। আমি কাউকে খুঁজে পাচ্ছি না, তাই জন্য আমার মনটা খারাপ লাগছে। আমি খালি এদিক ওদিক দেখছি, কাউকেই দেখতে পাচ্ছি না, কে যে কোথায় আছে বুঝতে পারছি না। আর ফোন করলেও না কাউকে খুঁজে পাবো না। আর এই দেখো এখানেও নাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর এইখানে পাঞ্জাবি নাচ নাচছে বাচ্চারা। আজকে কিন্তু ছোট বড় সবারই নাচ রয়েছে, এক এক সময় এক একজন আসছে, একটা শিডিউলে এক একজন নাচ করে বেরিয়ে যাচ্ছে। আর আমার বেশ ভালো লাগছে। আমি অপেক্ষা করছি আমার ছেলের কখন প্রোগ্রাম হবে সেটা দেখার জন্যে। ও বলেছিল 12:30টার পর ওর প্রোগ্রামটা হবে, তাই জন্য আমি বাইরে না বেরাতেও পারছি না, যদি ওর প্রোগ্রামটা মিস হয়ে যায়, ক্যামেরাবন্দি করতে না পারি, তাই জন্যে বসে আছি। তবে আমি অনেকটা না পিছনে বসেছি, তাই জন্য ভালোভাবে দেখাতে পারছি না। সামনে যদি সুযোগ পাই অবশ্যই সামনে চলে যাব, কিন্তু আমি এখনও সুযোগটা পাইনি, তাই পিছনেই বসে আছি আর ওয়েট করছি ছেলের প্রোগ্রামের। আর এইখানটায় বেশ সুন্দর করে একটা প্রোগ্রাম হচ্ছে, আর যাকে রাবণ বানিয়েছে না তাকে ভীষণ সুন্দর লাগছে দেখতে, সত্যি ওকে মানিয়েছে, আর অভিনয়টা ও দারুণ করছে। আর এটা পুরো রাম সীতার একটা অংশ তুলে ধরেছে, যেটা এখানে ওরা অভিনয় করছে। আমার রাবণকে আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর অভিনয় করেছে আর ওকে এত মানিয়েছে না যে ভীষণ প্রোগ্রামটা ভালো লেগেছে। এই প্রোগ্রামটা আমার কাছে বেস্ট ছিল। অনেকগুলো প্রোগ্রামই ভালো লেগেছিলো, কিন্তু এইটা বেশ মনে ধরে গেছিলো ওদের অভিনয়টা দেখে। যাই হোক, এই দেখো প্রোগ্রামটা আবার শুরু হয়ে গেছে, আর আমি ভিডিও করছি। আর এই দেখো বাচ্চারাও স্টুডেন্টরাও সামনে চলে এসছে। আর এই হচ্ছিল আমার ছেলের প্রোগ্রাম। দাঁড়াও চেষ্টা করছি যদি প্রোগ্রামটা ভালোভাবে তোমাদের দেখানো যায়।
उड़ी जाए उड़ी उड़ी जाए, दिल की पतंग देखो उड़ी उड़ी जाए, उड़ी उड़ी जाए, उड़ी उड़ी जाए।
পুরো গানটা শোনালাম না, তার কারণ যে বুঝতেই তো পারছো প্রবলেম আছে। যাই হোক, কী করবো বলো, প্রবলেমের জন্য গানটা শোনাতে পারিনি। তবে ফেসবুকে যেটা দিয়েছি তাতে একটুও কাটছাট করিনি, যেহেতু ফেসবুকে কোনো প্রবলেম হয় না তাই জন্যে। আর এই প্রোগ্রামটা হয়ে যাওয়ার পর না আমি বাইরে একটু যাব খাওয়া দাওয়া করতে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এখন কিন্তু আমি সামনে চলে এসেছি, তাই ভিডিওটা যতটুকু পেরেছি ভালোভাবে করার চেষ্টা করেছি। আর প্রোগ্রাম, ছেলের প্রোগ্রাম শেষ, এবার অন্যান্যদের প্রোগ্রাম হচ্ছে। আর এদিকে আমার খিদেও পেয়ে গেছে, তাই জন্য আমি বাইরে চলে এসেছি। আর বাইরে এসে বন্ধুদের পেয়ে গেছি, মলি আর দিয়াকে। বহুদিন পর দুজনের সাথে দেখা হয়েছে। আমরা ওখানে অনেক কথা বলেছিলাম কপিরাইটের জন্য, সেগুলো সব বাদ দিয়ে পরে ভয়েস দিচ্ছি। আর বহুদিন পর দেখা হয়েছে বলে দিয়ার মনে পড়ছে না যে কতদিন পর ওর সাথে আমার দেখা হলো। ওর ছেলের অন্নপ্রাশনের পর এই আমাদের দেখা, মলির সাথেও অনেক দিন পর দেখা, সেই নিয়ে আমরা কথা বলছিলাম। আর তারপরে হচ্ছে দুজনেই দুজনের ছেলেকে টোকেনটা দিয়ে দিয়েছিলাম। ওদেরকে বলছিলাম তোরা খাবার নিয়ে আয়, ভিড়ের মধ্যে আমরা আর যাবো না, দেখতেই তো পাচ্ছ কী ভিড়। আর সত্যি বলতে বলতে কোথায় কি খাবার আছে ওরা ভালো বুঝবে। আর খাবার নিয়ে এসছে, দিয়া ওদিকে খাচ্ছে আর ছেলে এদিকে খাচ্ছে। আর আমার খাবারটা আমি প্যাক করে নিয়েছি। আর আমার মধ্যে কিন্তু অন্যরকম খাবার ছিল, ছেলে বলেছিল। আর খাওয়া দাওয়ার পরে আমরা ছোট বিল্ডিংয়ে যাচ্ছি। ওদের দুটো বিল্ডিং, একটা ছোট বিল্ডিং একটা বড় বিল্ডিং। ছোট বিল্ডিংটা কেজি থেকে একদম 5 অবধি, আর বড় বিল্ডিংটা 6 থেকে একদম 12 অবধি। যাই হোক, ছোটো বিল্ডিংয়ে চলে এসেছি। আর এইখানে বাচ্চাদেরকে নানা রকম ট্যাটু করে দিচ্ছে ম্যামরা, সবই কিন্তু টোকেনের বিনিময়। আর ওরা নানা রকম না হাতের কাজের জিনিসপত্র নিজেরা করে এনে এখানে সাজিয়েছে। ছেলে যখন ছোট ছিল না তখন ও এরমভাবে নিয়ে আসতো করে করে, তখন কিন্তু খুব রাগ হতো, নিজেদের করে দিতে হতো তো তাই জন্যে। আর এখন ওদের আর করতে হয় না, ছোটরা করে। দেখতে কিন্তু বেশ ভালোই লাগে, খাটনিটা বেশ সার্থক হয় যখন মানুষ ভালো বলে। যাই হোক, ওই সব দেখা হয়ে গেছে। দেখার পর আমরা আবার বাইরে বেরিয়ে চলে এসেছি। অনেকটা সময় হয়ে গেছে, তো এবার বাড়ি চলে যাব। যেহেতু ওর বাবা বাড়িতে একা রয়েছে, ছেলেরও প্রোগ্রাম শেষ হয়ে গেছে, ওকে নিয়ে আমরা দুজন একসাথে বেরিয়ে যাব। যাই হোক, প্রোগ্রামটা বেশ ভালো লাগছিল। এবার প্রোগ্রাম শেষের দিকে আমিও বাড়ি চলে আসবো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আর আজকের মতন টাটা, বাই।